তৃণমূল প্রার্থীর হয়ে প্রচারে দলত্যাগী কুনার। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনুরোধ ফেরাতে পারছেন না ভগ্নিপতি। তৃণমূল প্রার্থী শ্যালকের হয়ে তাই প্রচার করবেন বিজেপির দলত্যাগী সাংসদ। ঝাড়গ্রাম লোকসভার তৃণমূল প্রার্থী তথা সাঁওতালি সাহিত্যিক কালীপদ সরেনের ভগ্নিপতি হলেন ঝাড়গ্রামের বিদায়ী সাংসদ কুনার হেমব্রম। কুনারের স্ত্রী পিস্তুত দাদা কালীপদ। মার্চের গোড়ায় পুরুলিয়া, বাঁকুড়া ও বিষ্ণুপুর আসনে বিদায়ী তিন সাংসদকে প্রার্থী ঘোষণা করে গেরুয়া শিবির। তবে ঝাড়গ্রামে কুনারকে প্রার্থী করেনি তারা। এরপরে 8ই মার্চ দলের জেলা ও রাজ্য সভাপতিকে চিঠি দিয়ে ব্যক্তিগত কারণে দলের সঙ্গে যাবতীয় সম্পর্ক ছিন্ন করার কথা জানান কুনার। তবে সাংসদ পদে ইস্তফা দেননি। দলত্যাগের পর ঝাড়গ্রাম স্টেশনে রেলের অনুষ্ঠানেও উপস্থিত ছিলেন সাংসদ। কিন্তু হঠাৎ কেন তৃণমূল প্রার্থীর হয়ে প্রচারের সিদ্ধান্ত? শুধু কি সম্পর্কের খাতিরে? কুনার বলছেন, বড় শ্যালক বাড়িতে এসে সহযোগিতা চেয়েছেন, 2-4 দিন প্রচারে যেতে হবে। তবে তৃণমূলের ঝান্ডা ধরব না, নিজের দল ছেড়েছি, অন্য কোনো দলে যাব না। কালীপদের কথায় উনি কুনার আমার সঙ্গে প্রচারে থাকলে এটা বড় প্রাপ্তি। সূত্রের খবর, জেলা তৃণমূলের এক সাধারণ সম্পাদকের পরামর্শে কুনারের বাড়িতে গিয়ে প্রচারের যাওয়ার অনুরোধ করেন কালীপদ। কালীপদ থাকেন ঝাড়গ্রাম শহরে ভরতপুরে, লাগোয়া গ্রামীণ এলাকায় কেনাডোবায় কুনারের বাড়ি। দুজনের ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো। 2022 সালে কালীপদের পদ্মশ্রী প্রাপ্তির গুঞ্জন উঠেছিল। সাংসদের আত্মীয় হওয়ায় সুবাদে পদ্মশ্রী লাভ বলে রটনা হয়েছিল। যদিও কুনার তখন স্পষ্ট জানিয়েছিলেন, সাহিত্য মূল্যের বিচারেই কালীপদ পদ্মশ্রী পেয়েছেন। তবে পদ্মশ্রী লাভের আগে 2019 সালে বিজেপিতে যোগ দেন কালীপদ। 2020 সালে তৃণমূলের এক দলবদল কর্মসূচিতে তাকে দেখা গিয়েছিল। যদিও কালীপদের দাবি, পৈতৃক গ্রামের একটি খালে সেতুর জন্য তিনি জনপ্রতিনিধি ও।